জি আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। সাহেব কথা বলুন।
জি সম্মানিত হাজিরিন, জি আলহামদুলিল্লাহ। তবে আমাদের আমাদের একটা দাবি আছে, সেটা হলো আমাদের এই সম্মানিত প্রধান অতিথি তাফসীর কোরআন মাহফিলে ওনাকে আমরা দাড়িওয়ালা দেখতে চাই। আপনারা কি মনে করেন সবাই বলেন? আল্লাহ তুমি তাকে দাড়িওয়ালা বানায় দাও, জোরে বলেন আমিন।
আমার যদিও দাড়ি নেই, যেহেতু ওই কি বলে দাড়ি কম, আমার ছেলের কিন্তু দাড়ি আছে, যেহেতু সে
মাশাআল্লাহ। না, উনি অনেক অনেক যথেষ্ট ভদ্র মানুষ, জি ইনশাআল্লাহ, খুব সফট মাইন্ডের মানুষ।
ভালো থাকবে।
আসলে তো face is the index of mind, মানুষের চেহারায় সবকিছু ফুটে ওঠে। অনেক খুব মুখলেস মানুষ, সাদা মাঠা মানুষ এক কথা। আল্লাহ তুমি তার সকল খেদমতকে দ্বীনের জন্য কবুল করে নাও, জোরে বলে আমিন। আরো জোরে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম সেই বিষয়টা আমরা কাজে লাগাবো কোন মাসে বলেন তো? বলেন কোন মাসে? রমজান মাসে। আমরা এগুলোকে কাজে লাগাবো, জোরে বলি ইনশাআল্লাহ। আজান হয়ে গেছে আরো বিশ থেকে পঁচিশ মিনিট আগে, কেউ উঠবেন না। আমি যখন উঠবো তখন আপনি উঠবেন। এটা হচ্ছে, এটাই হচ্ছে শৃঙ্খলা। এটা কি বলেন তো? শৃঙ্খলা। ইমাম আগে সেজদায় যাবে না মুসল্লি আগে সেজদায় যাবে? বলেন কে আগে সেজদায় যাবে? তাহলে নামাজ আমাকে কি শেখাচ্ছে? মুসল্লি আগে যাবে না ইমাম আগে যাবে? তাহলে এখান থেকে মাহফিল শেষ হওয়ার সময় কে আগে এখান থেকে উঠবে বলেন তো? ইমাম। যিনি আলোচনা করবেন তিনি আগে উঠবেন, আমরা কেউ উঠবো না। একটু বসুন ধৈর্য ধরে। এই মাহফিলটাকে আল্লাহ পাক আনন্দিত, বলি আলহামদুলিল্লাহ। এবং মাহফিল কমিটি তারা সুন্দর আয়োজন করেছেন, এই আয়োজন আপনারা খুশি না বেজার? আল্লাহ খুশি হয়ে যান, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, নাম্বার চার, আমি তাকওয়ার ব্যাখ্যা দিচ্ছিলাম, মনে আছে আপনাদের? যে নাম্বার চার, তিনটা বলেছি, পাঁচটা বিষয়ে তিনটা বলা শেষ, আক্ষরিকভাবে আর চারটা, চার নাম্বার পয়েন্ট, পাঁচ নাম্বার পয়েন্ট বলি। আমরা ধীরে ধীরে দোয়ার দিকে যাবো, এরপরে এখানে মুখে আজান হবে এবং নামাজ হবে, আমরা এখানে জামাত বসে নামাজ পড়বো, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার চার, যারা সুসময় দুঃসময়, জি আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। সাহেব কথা বলুন।
জি সম্মানিত হাজিরিন, জি আলহামদুলিল্লাহ। তবে আমাদের আমাদের একটা দাবি আছে, সেটা হলো আমাদের এই সম্মানিত প্রধান অতিথি তাফসীর কোরআন মাহফিলে ওনাকে আমরা দাড়িওয়ালা দেখতে চাই। আপনারা কি মনে করেন সবাই বলেন? আল্লাহ তুমি তাকে দাড়িওয়ালা বানায় দাও, জোরে বলেন আমিন।
আমার যদিও দাড়ি নেই, যেহেতু ওই কি বলে দাড়ি কম, আমার ছেলের কিন্তু দাড়ি আছে, যেহেতু সে
মাশাআল্লাহ। না, উনি অনেক অনেক যথেষ্ট ভদ্র মানুষ, জি ইনশাআল্লাহ, খুব সফট মাইন্ডের মানুষ।
ভালো থাকবে।
আসলে তো face is the index of mind, মানুষের চেহারায় সবকিছু ফুটে ওঠে। অনেক খুব মুখলেস মানুষ, সাদা মাঠা মানুষ এক কথা। আল্লাহ তুমি তার সকল খেদমতকে দ্বীনের জন্য কবুল করে নাও, জোরে বলে আমিন। আরো জোরে আল্লাহুম্মা আমিন।
সম্মানিত ভাইয়েরা, আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম সেই বিষয়টা আমরা কাজে লাগাবো কোন মাসে বলেন তো? বলেন কোন মাসে? রমজান মাসে। আমরা এগুলোকে কাজে লাগাবো, জোরে বলি ইনশাআল্লাহ। আজান হয়ে গেছে আরো বিশ থেকে পঁচিশ মিনিট আগে, কেউ উঠবেন না। আমি যখন উঠবো তখন আপনি উঠবেন। এটা হচ্ছে, এটাই হচ্ছে শৃঙ্খলা। এটা কি বলেন তো? শৃঙ্খলা। ইমাম আগে সেজদায় যাবে না মুসল্লি আগে সেজদায় যাবে? বলেন কে আগে সেজদায় যাবে? তাহলে নামাজ আমাকে কি শেখাচ্ছে? মুসল্লি আগে না ইমাম? সময় কে আগে এখান থেকে উঠবে বলেন তো? ইমাম। যিনি আলোচনা করবেন তিনি আগে উঠবেন, আমরা কেউ উঠবো না। একটু বসুন ধৈর্য ধরে। এই মাহফিল থেকে আল্লাহ পাক একবার এসেছিলেন, আবার আনন্দিত বলি আলহামদুলিল্লাহ। এবং মাহফিল কমিটি তারা সুন্দর আয়োজন করেছেন, এই আয়োজন আপনারা খুশি না বেজার? আল্লাহ খুশি হয়ে যান, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, নাম্বার চার, আমি তাকওয়ার ব্যাখ্যা দিচ্ছিলাম, মনে আছে আপনাদের? যে নাম্বার চার, তিনটা বলেছি, পাঁচটা বিষয় তিনটা বলা শেষ, আক্ষরিকভাবে আর চারটা, চার নাম্বার পয়েন্ট, পাঁচ নাম্বার পয়েন্ট বলি আমরা ধীরে ধীরে দোয়ার দিকে যাবো। এরপরে এখানে মুখে আজান হবে এবং নামাজ হবে, আমরা এখানে জামাত হিসেবে নামাজ পড়বো, জোরে বলি ইনশাআল্লাহ। আচ্ছা, নাম্বার চার, যারা সুসময় দুঃসময়।